নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, তো মাঝরাতে তোমরা সকলেই জানো ম্যাচ ছিল ইংল্যান্ডের সাথে স্পেনের, যেটা ইউরো কাপের ফাইনাল ম্যাচ, যেটা কিন্তু জিতে নিয়েছে স্পেন এবং ইউরো কাপ চ্যাম্পিয়ন হয়েছে স্পেন। এবং আজকে সকালবেলায় খেলা ছিল আর্জেন্টিনার সাথে কলম্বিয়ার কোপা আমেরিকা ফাইনাল, যেখানে কিন্তু কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হলো এবারেও লিওনেল মেসির আর্জেন্টিনা। তো ব্যাপারটা হচ্ছে আজকের ম্যাচ শুরু হতে অনেক লেট হয়েছে, 5:30টার ম্যাচ শুরু হয়েছে 6:45-এ। কারণ ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, কিছু সিকিউরিটি প্রবলেম হচ্ছিল, কারণ কলম্বিয়ার ফ্যানেরা তারা উইদাউট টিকিট, মানে টিকিট কাটেনি তারা কিন্তু স্টেডিয়ামের মধ্যে ঢুকতে যাচ্ছিল, সেই কারণে কিন্তু মারামারি হয়েছে, ঝামেলা হয়েছে, সব রকম হয়েছে, সেই কারণে ম্যাচটা অনেকটাই পিছিয়ে যায় এবং তারপরেও 6:45-এ কিন্তু ম্যাচটা শুরু হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আর্জেন্টিনা 1-0 গোলে ম্যাচটা জিতলো লাউটারো মার্টিনেজের করা গোলে। তো আজকে দুই সেরা দল কিন্তু ম্যাচ খেলেছে, সেটা বলাই যায়। কোপা আমেরিকায় আউটস্ট্যান্ডিং একটা খেলা হয়েছে, আপ ডাউন খেলা হয়েছে, দারুণ পারফরমেন্স কিন্তু দিয়েছে দুই দলের প্লেয়াররা। কিন্তু লাউটারো মার্টিনেজ এক্সট্রা টাইমের একটা গোল করে দেয়, মানে এক্সট্রা টাইম 30 মিনিটের মধ্যে সেকেন্ড হাফের এক্সট্রা টাইমের সেকেন্ড হাফে কিন্তু গোল করে লাউটারো মার্টিনেজ, তার দরুন কিন্তু 1-0 গোলে জিতে যায় আর্জেন্টিনা এবং তারা কিন্তু কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হলো। 2022-এও চ্যাম্পিয়ন হয়েছিল, 2024-এও কিন্তু কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগানের সাথে একজন লিঙ্ক আপের খবর পাওয়া যাচ্ছে একজন প্লেয়ারের, যার নাম হচ্ছে হরমিপাম রুইভা। তো হরমিপাম রুইভার কেন লিঙ্ক আপ পাওয়া যাচ্ছে সেইটা তোমাদেরকে বলে দিই। গতকাল ম্যারিনার্স অ্যারিনা তার একটা পোস্ট করেছে, যেখানে তারা যে ইঙ্গিতটা দিয়েছে সেটা কিন্তু অনেকটাই হরমিপাম রুইভার দিকেই যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ গত সিজনেও জোড়া নৌকার এই কেসটা কিন্তু হয়েছিল, যেটা কিন্তু সাহাল এবং হরমিপাম রুইভারই কিন্তু খবরটা ছিল। তো সেই একটা প্লেয়ার এসেছিল সাহাল, কিন্তু আর একটা ডিল ক্যান্সেল হয়ে গিয়েছিল হরমিপাম রুইভার। তো এই সিজনে কিন্তু সেই ডিলটা হতে পারে, এই রকমই কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে এবং সেই রকমই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবার ব্যাপার হচ্ছে অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছে জিকসন সিং। তো দেখো, জিকসন কিন্তু কেরালা ব্লাস্টার্স ছাড়বে, এই রকমই কিন্তু আপডেট রয়েছে, যেটা মার্কাসও জানিয়েছে। তো জিকসনের ওপর তো ইন্টারেস্ট রয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টেরই এবং তারা কিন্তু রেসে অনেকটা এগিয়েই রয়েছে। মুম্বাই সিটি এবং ইস্ট বেঙ্গল সবথেকে বেশি কিন্তু এই রেসটাতে রয়েছে আর কি জিকসনকে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক কী হয়। তবে হরমিপাম রুইভার দিকটা কিন্তু অনেকটাই মোহনবাগানের দিকে ঝুঁকে আছে, যেরকম যা খবর পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক এবার কে আসে মোহনবাগানে, হরমিপাম রুইভা নাকি জিকসন সিং। তো এটা কিন্তু অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছে যে জিকসন এবং হরমিপাম দুজনকে একসাথে কিন্তু কেরালা ব্লাস্টার্স ছাড়বে না, মানে সে দুটো দলেই যাক যে দলেই যাক দুজনকে একসাথে ছাড়বে না। তো দেখা যাক পরবর্তীকালে যদি এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন পাওয়া যায় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া মোহনবাগানের একজন বিদেশি আরমান্দো সাদিকু, তাকে কিন্তু কেরালা ব্লাস্টার নিতে চাইছে, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো কেরালা ব্লাস্টার কিন্তু সাদিকুর সাথে কথাবার্তা চালাচ্ছে, এইরকমই খবর রয়েছে। 2025 সাল অবধি সাদিকুর চুক্তি রয়েছে, তাকে নিতে গেলে কোনো রকম সোয়াপ ডিল বা কোনো রকম ট্রান্সফার ফি দিয়েই কিন্তু নিতে হবে কেরালা ব্লাস্টারকে। তো এবার দেখা যাক কী হয়, পরবর্তীকালে কনফার্মেশান এলে জানাবো। তবে সাদিকুর বিষয়টাও কিন্তু বেশ জোরালোভাবেই শোনা যাচ্ছে। সম্ভবত সাদিকু তিনি সবুজ মেরুন জার্সি ছেড়ে হলুদ জার্সি পরতেও পারেন, তো দেখা যাক। এছাড়া পাঞ্জাব এফসি তারাও কিন্তু রেসে রয়েছে, শুধু কেরালা ব্লাস্টার নয়। এবার পরবর্তীকালে যে কোনো আপডেট এলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে ফিলিপ মার্জাল জ্যাক। তো ফিলিপ মার্জাল জ্যাক হচ্ছেন একজন 31 বছর বয়সী Croatian defensive midfielder. Defensive midfield ছাড়া সেন্টার মিডফিল্ডার, সেন্টার ব্যাকেও খেলতে পারেন, ভার্সেটাইল একজন প্লেয়ার। মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। তো এই প্লেয়ারটি কিন্তু ক্রোয়েশিয়া আন্ডার 21 দলেরও সদস্য ছিলেন এবং গত সিজনে তিনি কিন্তু ক্রোয়েশিয়ার একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছিলেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু 30শে জুন চুক্তি শেষ হয়ে গেছে। তো এই প্লেয়ারটিকে কিন্তু সই করাচ্ছে পাঞ্জাব এফসি, আইএসএল এর ক্লাব পাঞ্জাব এফসি, তারা কিন্তু সেট টু সাইন হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যে এই প্লেয়ারটির ব্যাপারেও কিন্তু কনফার্মেশন চলে আসবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।